এবার আশা করতেছেন বাইশ লিটার দুধ।
হ্যাঁ, এটিরও ফিক্স রেট দেবো এক লাখ পঁচাশি হাজার।
আচ্ছা, দাম কত ভাই এটার? কত দাম একদম বলতেন? এক লক্ষ পঁচাশি। দাম কত ভাই এটার?
এটা একই দাম দেবো দুই লাখ পাঁচ হাজার।
কত দাম? একদম দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ,
পঁচিশ লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা। দর দামে কি সুযোগ সুবিধা আছে?
হুম, বেশি আস।
দাম কত ভাই এটার?
এই গাভিটা যে লোক যে দর্শকের লিখে এক লাখ বিয়াল্লিশ হাজার একদম।
এক লক্ষ বিয়াল্লিশ। কত এটার?
এটার দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার একদম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটার দাম হচ্ছে এক এটার দাম হচ্ছে এক লাখ পঞ্চান্ন
কত ভাই এটার? এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, আইডিয়া করতেছেন কিরকম হবে?
ফিস। এগুলোটা প্রথম দিনে পনেরোটা দুধ মারবে।
প্রথম বিয়ানি পনেরো লিটার দুধ আশা আশা করতেছেন।
হ্যাঁ,
দাম কত ভাই এটার?
এটার দাম হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার ফিস।
এক লক্ষ সাতচল্লিশ ফিক্সড।
ঠিক
দর দামের সুযোগ সুবিধা নাই কে জান এটা?
না, এই গরুটা যে দর্শকের লিখে এক লাখ বত্রিশ হাজার ফিস।
এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ, এই গরুটা কিনা ছিল বাষট্টি হাজার টাকা।
কেনা কত ছিল ভাই এটা? এক লক্ষ বাষট্টি।
বাচ্চা টাকাটা হারা,
বাচ্চাটা মারা গেছে জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় লসে বিক্রি।
বাচ্চা টাকাটা হারা।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই চলতেছে আল্লাহর রহমতে ভালোই। আমরা তো বেশি লাভ করিনি, দুই হাজার তিন হাজার লাভের আমরা ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, চলে আসছে।
আমাদের ব্যবসা সবসময় ভালোই চলে।
আচ্ছা, আজকে পরে কয় টাকা আপনি দেখাবেন?
সাতটা গরু আপনাকে এখানে প্রতিবেদনে দেবো। আর গরু আমার তিন সেট মিলি পঁচিশটা আছে।
আচ্ছা আচ্ছা, তিন সেট মানে পঁচিশটা আছে বর্তমানে হাটে তুলছেন, ষাটটা গরু দেখাবেন।
হ্যাঁ, হাটে সাতটা গরু দেবো। এই দুইটা গরু অলরেডি বিক্রি করে দিচ্ছি, নয়টা দিছিলাম, দুইটা বিক্রি করে দিছি, সাতটা গরু।
আচ্ছা, নয়টা আনছিলেন, দুইটা বিক্রি করে ফেলাইছেন অলরেডি, আর ষাটটা গাভি আছে, ওইগুলো দেখাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাতটা প্রতিবেদনে দেবো।
কি কি জাত মানে হবে ভাই?
সব Holstein Friesian, Jersey, black Jersey. এই তো
আচ্ছা, বাচ্চা সহ কয়টা থাকবে, প্রেগনেন্ট কয়টা থাকবে?
শুধু একটা গাভি বাচ্চা বাদে আর সব প্রেগনেন্ট আছে হচ্ছে পাঁচটা, একটা রানিং দোয়াল দিচ্ছি, আর হচ্ছে বাচ্চা বাদে রানিং দোয়াল হচ্ছে একটা, সাতটা গরু।
আচ্ছা আচ্ছা, একটি আছে বাচ্চা সহকারে গাভি, বাদ বাকি সবগুলো প্রেগনেন্ট, তবে লাস্টের একটা আছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো বাচ্চা কেটে গেছে।
সকল ধরনের গাভি আছে আজকে। দামে কিরকম থাকবে আজকে ভাই?
সর্বোচ্চ দুই পাঁচের থেকে এক পঁয়ত্রিশ পর্যন্ত।
আচ্ছা, দুই লাখ পাঁচ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ সর্বনিম্ন, সর্বোচ্চ দুই লক্ষ পাঁচ।
পাঁচ
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
দুধ পঁচিশ লিটার দুধের গরু আছে, দর্শক প্রতিবেদন দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, যেটা এক লক্ষ পঁয়ত্রিশ, ওটা কত লিটার দুধ পাবে?
প্রেগনেন্ট, প্রেগনেন্ট দুই বেলা বারো চোদ্দটা দুধ মারবে।
বারো থেকে চোদ্দ লিটার দুধ পাবে। আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যা দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম জাহিদ, আমার খামারের নাম জুবাইর Dairy fram, ঠিকানা হচ্ছে বহরপুর দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা,
আচ্ছা আচ্ছা, আর হাটের ঠিকানাটা?
অরণখোলা হাট, পশুহাট।
অরণকোলা পশুহাট। আচ্ছা, পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা পশুহাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
পশুহাট একদিন প্রতি মঙ্গলবার
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন এবং খামার থেকেও গাভী গরু বিক্রি করে থাকেন। তো কথা বেশি বাড়াবো না, কালেকশনগুলো দেখাই তাহলে, জাতমান দাম সব বিস্তারিত জানাই।
থাকে। আচ্ছা ভাই,
জাহিদ ভাই, এক নাম্বার সিরিয়াল একটা গাভী গরু দেখতে পাচ্ছি, কালো, তবে ডবল বডির গাভী। কি জাত মানে ভাই এটা?
Black jersey.
Black jersey.
হ্যাঁ,
কোথাকার জার্সি ভাই এটা?
এটা ইন্ডিয়ান।
Indian jersey.
গাভীর বডির তো কোনো অনেক বড় বডি।
অনেক বড় মাজা, অনেক উষার, কোলে বকনা বাচ্চা, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কিরকম গাভীটার? দুই দাঁত,
এই গাভীটা যে দর্শক ভাই নিবি দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? সঙ্গে জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা একটু এদিক বাইক করে নিয়ে আসেন, ভালোভাবে দর্শক ভাইদেরকে দেখাই। মাশাআল্লাহ,
এই যে দেখান দর্শক ভাইরা,
অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
গতকাল হয়েছে।
গতকাল হয়েছে।
হ্যাঁ, কাঁচা লাভ।
আচ্ছা, কাঁচা লাভে এখন চলতেছে। আচ্ছা, শাল দুধ কিরকম পাচ্ছেন বর্তমানে?
শাল দুধ অলরেডি দশ বারোটা গালিছি সকালে।
আচ্ছা, সকালেও দশ বারো লিটার দুধ টানছেন, আবারও ওলান পালান আসছে মাশাআল্লাহ।
উলানটা উষার কত দেখছেন? উলানটা অনেক উষার, উলানটা অনেক উষার।
আচ্ছা, আশা করছেন কত লিটার দুধ হবে?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে যে দর্শক ভাই লিখ।
গ্যারান্টি একদম।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত ভাই এটার?
এটা একই দাম দেবো, দুই লাখ পাঁচ হাজার।
কত দাম? একদম দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ
পঁচিশ লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ,
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
বেশি আর সুযোগ নাই, কারণ একবারে কম চাইছি।
আচ্ছা, দরদামের সুযোগ সুবিধা নাই কি, হালকা যৎসমান্য সম্মান করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন, দুই নাম্বার সেল দর্শক ভাইদেরকে দেখাই। জাহিদ ভাই, দুই নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টার ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, বর্তমানে কি অবস্থা আছে ভাই জাহিদ ভাই?
হুম, প্রেগনেন্ট, এই মোটামুটি দশ দিনের বাচ্চা দিবে, দশ দিনের বাচ্চা দিবে।
বর্তমান কি অবস্থা আছে? আচ্ছা, বাচ্চা টাইম আছে দশ দিন।
হ্যাঁ, এই যে অনেক বড়, এই দেখেন দর্শক ভালো করে দেখে দেখেন, এই দেখেন, এই দেখেন কি বড় উলান হচ্ছে, প্রচুর জায়গা আছে বাচ্চা দেওয়ার টাইম।
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা, টান দিচ্ছে বলে বলে আসতেছে একদম, জায়গা আছে প্রচুর। আচ্ছা, দশ দিন আছে বাচ্চাদের টাইম। আচ্ছা, আগের বিয়ে এরকম দুধ আসছিল? আগের বিয়ানে
এটা আগের দিনে তেরো চোদ্দটা দুধ মারছে, এবার যে দর্শকের লিখে এবার দুধ পাবে ষোলোটা, ষোলো লিটারের গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার।
হ্যাঁ
আগের বিয়ানে তেরো থেকে চোদ্দ লিটার দুধ পাইছে গৃহস্থ বাড়ি।
হ্যাঁ,
এই বিয়ানে আশা করতেছে ষোলো লিটার দুধ।
ষোলো লিটার দুধ মারবে।
আচ্ছা, দাম কত ভাই এটার?
এই গাভীটা যে লোক যে দর্শকের লিখে এক লাখ বিয়াল্লিশ হাজার একদম।
এক লক্ষ বিয়াল্লিশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
সুদা উপরে দুই হাজার।
আচ্ছা, চল্লিশ একদম।
হ্যাঁ একদম।
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই। ভাই আরো একটি গাভী দেখতে পাচ্ছি, কফি কালার, কি জাত মানে ভাই এটা?
এটা জার্সি শাহিওয়াল মিক্স।
জার্সি এবং শাহিওয়াল মিক্সড।
জি জি, এটাকে কোকিল কালার বলা হয়।
আচ্ছা, কফি কালার।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত,
আচ্ছা, দাঁত বয়স কিরকম? চার দাঁত। আচ্ছা, কত নম্বর বাচ্চা দেবে এটা?
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, মাজাটা কিন্তু অনেক উষার।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাদের টাইম আছে কতদিন?
এখনো পনেরো দিন টাইম আছে,
বাচ্চাদের টাইম আছে পনেরো দিন।
পনেরো দিন।
আচ্ছা, এটা আশা করতেছেন কত লিটার দুধ হবে?
এই গরুটা যে দর্শকই লিখে গরুটা আঠারো লিটার দুধ দেবে।
আঠারো লিটার দুধ। আচ্ছা, আশা করতেছেন আঠারো লিটার দুধ হবে দুই বেলা। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার একদম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দর দাম তো সুযোগ সুবিধা আছে।
হালকা।
এক লক্ষ পঁয়ত্রিশ এই গাভী দিবেন। আচ্ছা, আঠারো লিটার দুধ তো পাবে।
হ্যাঁ পাবি, এটা তো আগের দিনে ষোলোটা মারেছে, এবারে আঠারোটা মারবে।
আচ্ছা, এগুলো কি আগের বিয়ানে ষোলো লিটার পাইছে?
ষোলোটা মারেছে। হ্যাঁ, দুটো তো বেশ।
এগুলো কি মুখে দুধ না কাজে দুধ ভাই?
না না, গরু উলানের এরিয়া দেখি বুঝতে পারেন না, চারটে বাট এক বট ফাঁকে ফাঁকে, চারটি বট এক বট উলানের এরিয়া অনেক বড় হবে না বিলে।
আচ্ছা, উলান প্রান্ত আছে। আচ্ছা, অনেক বড় গরু, জানছে দরদাম করে নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই। জাহিদ ভাই পাশে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে ভাই?
অদাঁতের বকন, জার্সি ফ্রিজিয়ান মিক্স, প্রেগনেন্ট।
আচ্ছা, অদাঁত, জার্সি ফ্রিজিয়ান মিক্সড, প্রেগনেন্ট, poultry গাভী,
হ্যাঁ, প্রেগনেন্ট, এখনো টাইম আছে পনেরো দিন।
পনেরো দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। প্রেগনেন্ট অবস্থাতে বার জোরো গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা, বার জোরো গ্যারান্টি, অদাঁতের গাভী। দর্শক বাড়ি চললে দাঁত ধোয়া দেখতে পারবে তো না?
হুম, অদাঁত।
আচ্ছা, আর দাম কত ভাই এটার?
এটার দাম হচ্ছে এক এটার দাম হচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, আইডিয়া করতেছেন কিরকম হবে?
ফিস। এগুলোটা প্রথম দিনে পনেরোটা দুধ মারবে।
প্রথম বিয়ানি পনেরো লিটার দুধ আশা করতেছেন, এগুলো তো গ্যারান্টি না, শুধু আশা করতেছেন।
হ্যাঁ, মাজার টালি টালি অনেক ওষার, গরু তো ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক বড় গরু কিন্তু মাশাআল্লাহ, মাঝারি বড়ি থেকে বড় আছে এটা।
হ্যাঁ,
জানছে এক লক্ষ পঞ্চান্ন, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
সুযোগ আছে।
আচ্ছা, পাশে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিবে,
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
আচ্ছা, টাইম আছে কতদিন এটার?
এটা অনেক মানের গাভী। এটা টাইম আছে এখনো পনেরো দিন।
এখনো পনেরো দিন।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাদের টাইম আছে পনেরো দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা আশা করতেছেন কত লিটার হবে?
এটা প্রথম বাচ্চা দিলে চোদ্দ পনেরোটাই মারবি।
আচ্ছা, চোদ্দ থেকে পনেরো লিটার আশা করতেছেন।
হ্যাঁ,
দাম কত ভাই এটার?
এটার দাম হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার ফিক্স।
এক লক্ষ সাতচল্লিশ ফিক্সড, দরদামের সুযোগ সুবিধা নাই কে, জানছে একদম।
ঠিক না, হ্যাঁ না, আরো দেখাবো।
আচ্ছা, এই ছিল এই সপ্তাহে কালেকশন। আচ্ছা, আরো দেখাবেন, চলো ওইগুলো দেখাই দর্শক ভাইদেরকে। জাহিদ ভাই আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত মানের?
জার্সি, Direct Indian jersey,
Indian jersey. আচ্ছা, এটা দাঁত বয়স কিরকম ভাই?
ছয় দাঁত। ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। দুই পাশে খিল আছে ভাই?
হ্যাঁ
দুই পাশে খিল আছে। কত নম্বর বাচ্চা দেবে?
হ্যাঁ ভাই, এটা তিন নম্বরে বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দেবে? তিন নম্বর বাচ্চা দেবে।
হুম, এখনো পনেরো দিন।
আচ্ছা, টাইম আছে কতদিন ভাই? পনেরো দিন।
হ্যাঁ, অনেক বড়, এই যে এই জায়গাটা আসবে পালান।
পালান পালান তো মাশাল্লাহ। আচ্ছা, এই জায়গায় পালান আসবে।
হ্যাঁ,
দুধ আশা করতেছেন কত লিটার হবে?
এটা যে দর্শক ভাই লিখ বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
আগের বিনে কিরকম আসছিল ভাই?
আগের দিনেও দিয়েছে বিশ একুশ।
বিশ থেকে একুশ।
হুম, বাইশ।
এবার আশা করতেছেন বাইশ লিটার দুধ।
হ্যাঁ, এটিরও ফিক্স রেট দেবো এক লাখ পঁচাশি হাজার।
আচ্ছা, দাম কত ভাই এটার? কত দাম একদম বলতেন? এক লক্ষ পঁচাশি, বাইশ লিটার দুধের গাভী একদম।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, জানিসে কথা বলে নিতে পারবে। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। সর্বশেষ কালেকশন ভাই।
এটি হচ্ছে আমার প্রতিবেদনের শেষ গরু। এটা কিন্তু বাচ্চা বাদে রানিং দোয়াল।
আচ্ছা, বাচ্চা কি মারা গেছে ভাই?
হ্যাঁ, বাচ্চা মারা গেছে,
বাচ্চা মারা গেছে, তাহলে গরুটা এখন লসে বিক্রি হবে।
এখন লস হয়ে যাবে।
আচ্ছা, দর্শক ভাই যেটা কিনবে তারা এখন পর্দায় কিনতে পারবে। এটা
যে দর্শক ভাই লিখ এই গরুটা ষোলো লিটার দুধের গ্যারান্টি।
ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত বয়স কিরকম? এটা
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। কত নম্বর বাচ্চা দিছিল?
Second time.
Second time বাচ্চা দিছিল, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা মারা গেছে, এখন বর্তমানে বাচ্চা ছাড়া বিক্রি করতেছেন।
বিক্রি করতে এই গরুটা যে দর্শকের লিখে এক এক লাখ বত্রিশ হাজার ফিক্স।
দাম কত ভাই এটার? এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ, এই গরুটা কিনেছিল বাষট্টি হাজার টাকা।
কেনা কত ছিল ভাই এটা? এক লক্ষ বাষট্টি।
বাচ্চা টাকাটা হারা,
বাচ্চাটা মারা গেছে জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় লসে বিক্রি করে দিচ্ছেন।
বাচ্চা টাকাটা হারা লস হয়ে যায়।
আচ্ছা, এই ছিল সপ্তাহে কালেকশন।
সব
আচ্ছা, আরও ছিল তো বিক্রি করে ফেলাইছেন। আচ্ছা, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
আরো গরু বিক্রি করে, অনেক গরু। দর্শকরা শীতের মধ্যে গরু লেয়ার দাওয়াত থাকলেও আসুক সবাই, দূর দূরান্ত থেকে গরু আসে সবসময়।
আচ্ছা
আর আমার মনে হয় আমার প্রতিবেদন ছাড়ার পরে আমরা যে বাজারে যে কমে গরু দিচ্ছি, বর্তমান গরু যে বাজারের অবস্থা, আমার মনে হয় আমার প্রতিবেদন ছাড়লে পরে মানে বাপ বেটা মনে হয় বাজে সিট পাবে না, সিরিয়াল ধরবে, সোজা কথা।
জি, আচ্ছা আচ্ছা, লাইন ধর, একদম লাইন ধরবে একদম।
হ্যাঁ, লাইন ধরবে।
আচ্ছা, আর এখানে তো অনেক কাস্টমার ভাইরা আসে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসসারি তারা গরুর দোয়া দেখি শুনে নিতে পারবে।
আর ভাইয়ের খামারে কতগুলো গাভী থাকে?
আমার তিন সেট মিলে পঁচিশটা গাভী থাকে।
পঁচিশ টাকা গাভী থাকে অল টাইম।
হ্যাঁ, বাড়িতে সব গাভী আছে, ওই গাভীর কাছটা নিয়ে গেলাম না, আপনি তো ব্যস্ত।
আচ্ছা, তো লেনদেন তো করেন ব্যাংকের মাধ্যমে,
ব্যাংকের মাধ্যমে কেউ নগদ টাকা নিয়ে আসে, একদম ফ্রি।
থাকা খাওয়া একদম ফ্রি। আচ্ছা, ফোন নাম্বারটা বলতেন।
Zero one eight one seven eight three four one nine two দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।